এখন আমাদের কিছু মুসলমান আছে, অবাক লাগে, এরা আল্লাহকে আল্লাহ বলে না, এরা বলে সৃষ্টিকর্তা একজন আছে। কি বলে? সৃষ্টিকর্তা। এখন আপনারা বলতে পারেন হুজুর সৃষ্টিকর্তা কি আল্লাহর নাম না? খালিকুন অর্থ সৃষ্টিকর্তা, এটা কি আল্লাহর নাম না? এটা আল্লাহর নাম। কথা সত্য, মতলব খারাপ। কথা সত্য, মতলব খারাপ। কারণ মুসলমান সৃষ্টিকর্তা বলবে কেন? আল্লাহ তাআলার গুণবাচক নাম হচ্ছে নিরানব্বইটা। বলেন কি নাম, কি বাচক এগুলি? গুণ, গুণবাচক। যেমন আল্লাহর একটা নাম হচ্ছে গফুর, আল্লাহ ক্ষমাশীল, রহিম, আল্লাহ দয়ালু। হ্যাঁ, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার গুণ। আল্লাহর একটা জাতি নাম আছে, সেটা কি? আল্লাহ। এটা হচ্ছে জাতি নাম। এটা কি জাতি নাম? আর বাকিটা হচ্ছে গুণ। একটা মানুষের নাম হচ্ছে আব্দুল জলিল, কিন্তু তার মধ্যে পাঁচটা গুণ আছে। সত্যবাদী, নামাজি, মিথ্যা কথা কয় না, মানুষকে ধোকা দেয় না। এখন আপনাকে এইভাবে বলেন, এই নামাজি এদিকে আসেন, এটা বলেন না? তার জাতি নাম রাখেন আব্দুল জলিল ভাই এদিকে আসেন, এটা বলেন না? কারণ বাকিগুলো তার সিফত, কিন্তু তাকে যখন আমরা ডাকি তার জাতি নাম দ্বারাই ডাকি, ডাকি না? কারণ আব্বা আম্মা যেই নাম তার রেখেছেন এই নামে ডাকি। তো আল্লাহ তাআলার জাতি নাম কি বলেন? আল্লাহ। আর বাকি নিরানব্বইটা এগুলো কি নাম? সিফাতি নাম। কি নাম? সিফাতি নাম। তো আপনি জাতি নাম বলতে আপনার লজ্জা লাগে কেন? এটা একটা কারণ বলি আপনাদেরকে। সে মনে করে যদি এই কথা আমি বলি যে আল্লাহ তাআলা করছেন, এটা যদি বলি তাহলে আমার এই শব্দটা মুসলমানের পক্ষে যাবে, অথচ এই লোকটা মুসলমান। আর যদি সৃষ্টিকর্তা বলি তাহলে এই আমার এই কথাটা মানে অন্যান্য ধর্মের লোকেরাও নিবে যে হ্যাঁ এটা তো আমরাও বিশ্বাস করি, সৃষ্টিকর্তা এটা তো আমরাও বিশ্বাস করি, তাহলে আমার কথা সবার সাথে মিলে। এটা হচ্ছে মুনাফিক, যে আল্লাহর নামকে আল্লাহ বলতে পারে না, আল্লাহ বললে তার লজ্জা লাগে, মুসলমানের দলে থাকতে চায় না, পুরা দলের সাথে থাকতে চায়। এই জন্য বলে সৃষ্টিকর্তা একজন আছেন। তুমি তো মুসলমান, তুমি এটা কেন বলবা? তুমি সুস্পষ্ট বলবা আল্লাহ একজন আছেন। বলতে যদি তোমার লজ্জা লাগে তুমি মুনাফেক, তুমি থাকো মুসলমানের সাথে, কিন্তু আল্লাহ বলতে পারো না, তোমার মুসলমান বলে কে? তাহলে যে কথাটা বলতেছিলাম, আল্লাহকে আল্লাহ বলেই ডাকতে হবে এবং আল্লাহর যে সিফতি নাম নিরানব্বইটা আছে এইটা বলেই ডাকতে হবে। আপনার বানানো নাম দিয়ে গড, আল্লাহর নাম কি? গড। নিরানব্বই নামের মধ্যে কোথাও গড আছে? ভগবান আছে? ভগবান, আল্লাহর নাম ভগবান বলেন, নিরানব্বই নামের মধ্যে কোথাও ভগবান আছে? গড আছে? আল্লাহ তাআলা সুস্পষ্ট নবীর মাধ্যমে জানাইয়া দিছেন এবং ফজিলত বর্ণনা করে দিছেন যে যেই ব্যক্তি আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করবেন। এই নিরানব্বই নামের মধ্যে গডও নাই, ভগবানও নাই, আসেনি? তাহলে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে হবে, হ্যাঁ, সাথে সাথে আল্লাহর যে নিরানব্বইটা নাম আছে এই নামে ডাকতে হবে। অন্য কোনো নাম দিয়ে আপনি ডাকবেন আর মনে করবেন যে আমি এই নাম যদি জপতে থাকি, গড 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 এরকম যদি জপতে থাকি আমার আখেরাতে মুক্তি মিলবে, এটা বলে পাগলামি, কোনো লাভ হবে না। এই জন্য সৃষ্টিকর্তা হিসাবে যেরকম আল্লাহকে মানা জরুরি, এবাদতের ক্ষেত্রে আল্লাহকে যেরকম এক মানা জরুরি, অনুরূপভাবে আল্লাহর নামের ব্যাপারেও এক মানা জরুরি। সাথে সাথে আল্লাহর সিফাত, আল্লাহর যতগুলো সিফাত আছে এই সিফত হিসাবেও আল্লাহকে এক মানতে হবে। সেটা কি? যেরকম ভাবে আল্লাহর একটা সিফত হচ্ছে খালেক, সৃষ্টিকর্তাকে আল্লাহ। তো আমাদের দেশে কিছু মুসলমান সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ সৃষ্টি করার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন আছে? বাংলা কথায় আল্লাহ কারো ধার ধারে, মানে কারো কাছে আল্লাহ ঠেকা, নাউজুবিল্লাহ। এরকম বিশ্বাস যদি কারো থাকে ইমান থাকবে নি? আমরা যে সূরা ইখলাস পড়ি, সূরা ইখলাসের মধ্যে একটা শব্দ বলি না, আল্লাহুস সামাদ বলিনি? এই সমাদুন আল্লাহর নাম না? নিরানব্বই নামের একটা নাম কি? সমাদ। সমাদ অর্থ কি? অমুখাপেক্ষী। বলেন সমাদ অর্থ কি? অমুখাপেক্ষী, মানে যে কারো ধার ধারে না, কারো কাছে কেউ ঠেকা না, ওনার নাম হচ্ছে সমাদ। ওনার নাম কি? সমাদ। এখন বলেন আল্লাহ দুনিয়াতে কোনো কিছু করার জন্য কারো কাছে ঠেকা? সূরা ইয়াসিনের সর্বশেষ দিক দিয়ে আয়াত, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ইন্নামা আমরুহু, তার হুকুমগুলো এরকম, তার বিষয়গুলো এরকম, ইযা আরাদা শাইআন, যখন তিনি কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন, আন ইয়াকুলা লাহু, এটাকে বলেন কুন, তুমি হও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়, কোনো কিছুর প্রয়োজন পড়ে না। ওনার নাম হচ্ছে সমাদ। ওনার নাম কি? সমাদ, যে কারো মুখাপেক্ষী না। তাহলে আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না। তাহলে আমাদের সমাজের মধ্যে অনেক মানুষের ধ্যান ধারণা এরকম যে আমি যদি এই বুজুর্গ ব্যক্তিকে খুশি করতে পারি তাহলে আল্লাহ আমার উপরে খুশি হবেন। আমি যদি এই মাজারের মধ্যে এই মান্যতটা করি, এমুকটা করি, তমুকটা করি, তাহলে রব আমার উপরে খুশি হবেন। আল্লাহর খুশি বাদ দিয়ে, আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে কোনো ব্যক্তির খুশির পিছনে লেগে যাওয়া, এটা কি বলেন? এটা কি আল্লাহ কি মুখাপেক্ষী তার? বলেন সে আল্লাহর মুখাপেক্ষী? আল্লাহ মুখাপেক্ষী নেই কারো না। তাইলে আল্লাহ তাআলাকে এই সিফত হিসাবেও এক জানতে হবে। আল্লাহর যতগুলো সিফত আছে এই সিফত হিসাবে আল্লাহকে এক জানতে হবে যে আল্লাহ যত ক্ষমতা, এই ক্ষমতা প্রয়োগ করার জন্য কারো মুখাপেক্ষী আল্লাহ নন।
তো কোনো মুসলমান যদি আল্লাহকে, আল্লাহর উপর ঈমান আনয়ন করে আর আল্লাহকে রব বলে জানে, তাহলে তিনটা বিষয় তার জানা জরুরি, এটা তার ঈমানের সাথে সম্পৃক্ত। একটা হচ্ছে আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা, আল্লাহ সৃষ্টিকর্তা, রব সব কিছু লালন পালন করেন, এটা তার মাথায় নিতে হবে। সাথে সাথে যেহেতু আল্লাহ হচ্ছেন পালনকর্তা, সব কিছু আল্লাহই বানাইছেন, তো আমরা যদি দুনিয়াতে কারো পূজা দিতে মন চায়, উপাসনা করতে মন চায়, কারো ইবাদত করতে মন চায়, যদি করি, তাইলে আল্লাহকে কি হিসাবে ইবাদত করতে হবে? আল্লাহকে কি হিসাবে ইবাদত করতে হবে? যে আল্লাহ এক, এইটা জেনেই ইবাদত করতে হবে। যে ইবাদতের উপযুক্ত কে? আল্লাহ, এটা জেনেই ইবাদত করতে হবে। অনুরূপভাবে আল্লাহর যে নাম আছে, দুনিয়াতে যদি আমি আল্লাহকে আল্লাহ ডাকতে চাই, তাহলে আল্লাহর যে সিফতি নাম আছে এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকতে হবে। আর আল্লাহর যতগুলো সিফত আছে, সিফত যত ক্ষমতা আছে, এই ক্ষমতার ব্যাপারে আল্লাহকে এক জানতে হবে। এই জায়গার মধ্যেও মুশরিকরা শিরিক করে। কিভাবে শিরিক করে? এদিকে কিভাবে শিরিক করে শুনেন। এরা মনে করে যে আল্লাহর কিছু ক্ষমতা, আল্লাহর কিছু গুণ কিছু ব্যক্তি দিয়ে আল্লাহ দিয়া দিছেন, যে এ আমি যদি এই ব্যক্তির পূজা করি, আমি যদি এই ব্যক্তির ইবাদত বন্দিগি করি, তাইলে আমার এই জিনিসটা হাসিল হবে। এইটাও শিরিক। বলেন এটা কি শিরিক?
কমাইতে হবে কোনটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে।
তাহলে আমরা কি বুঝলাম বলেন? আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে ইমানের ছয়টা বিষয়ের উল্লেখ করছেন, ছয়টা বিষয়। আনতুমিনা বিল্লাহ, যে তোমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করবে, এটা হচ্ছে ঈমানের প্রথম ধাপ। তাহলে আল্লাহর উপর কিভাবে ঈমান আনয়ন করবে? এই যে তিন গুণ, এইটা সহ আল্লাহর উপর ঈমান আনয়ন করতে হবে। এরপরে অমালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনয়ন করতে হবে। এখন ফেরেশতাদের উপর ঈমান আনয়ন করতে যাইয়া এইটা মনে করা যাবে না যে ফেরেশতাদের নিজস্ব ক্ষমতায় দুনিয়ায় কোনো কিছু করেন। ফেরেশতাদের নিজের কোনো ক্ষমতা আছে? ফেরেশতারা নিজে কিছুই করতে পারে না, এবং আল্লাহর অবাধ্যতা করার মতো ক্ষমতাই ফেরেশতাদের মধ্যে নাই। যেরকম কোরআনে কারিম যে আল্লাহ তাআলা নাজিল করছেন, সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছ থেকে কে নিয়ে আসছেন? জিব্রাইল আলাইহিস সালাম। কে নিয়ে আসছেন? জিব্রাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা যেইভাবে জিব্রাইলকে বলে দিছেন ঠিক ওইভাবেই রাসূলের কাছে পৌঁছাইছেন। নিজের এই ক্ষমতা নাই যে ঠিক আছে আল্লাহ তো কোরআনের দশটা আয়াত নাজিল করছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটটা শিখাবো আর দুইটা আমি শিখাবো না, এর ক্ষমতাই ফেরেশতাদের মধ্যে নেই।
অনুরূপভাবে আল্লাহ তাআলা চারজন বিশিষ্ট ফেরেশতাকে চারটে দায়িত্ব দিছেন। এরা আল্লাহর হুকুমে এই কাজগুলি করে। এর মধ্যে একটা হচ্ছে আজরাইল আলাইহিস সালাম, নাম শুনছেন না? ওনার কাজ কি? আল্লাহর হুকুমে আল্লাহর বান্দাদের জান কবজ করা। এখন আজরাইল আলাইহিস সালামের এই ক্ষমতা নাই। আল্লাহ তাআলা বলল যে আজকে তার সময় শেষ। ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন প্রত্যেক ব্যক্তির জন্য আমি সময় নির্ধারণ করে দিয়েছি, আগেও হবে না পরেও হবে না। এখন আল্লাহ বলেন যে তার হায়াত শেষ, তার তুমি জান কবজ করো। এখন ফেরেশতার এই ক্ষমতাই নেই, এই মন মানসিকতাই আল্লাহ তার মধ্যে দেন নাই যে ঠিক আছে এই লোকটা আরো কয়েকদিন বেঁচে থাক, আমি না হয় পরেই তার জান কবজ করবো, এরকম ক্ষমতাই নেই। তাহলে আমাদের অনেক ভাই আছেন, অমুসলিম ভাই আছেন, এরাও এইটাও বুঝতে রাজি না। এরা মনে করে যে রব একজন, কিন্তু তার ক্ষমতাগুলি বিভিন্ন ব্যক্তিদেরকে দিয়া দিছেন। এরা এসে এই কাজ করে, তার এই ক্ষমতা দিছেন, আরেকজনকে ক্ষমতা দিচ্ছেন, সে এই কাজ করে। আমরা যদি তার পূজা দেই, তাকে খুশি করি, তাইলে বড় রব খুশি হবে। নাউজুবিল্লাহ। কি হবে? বড় রব খুশি হবে। এগুলো সব শিরক। বলেন এগুলো সব কি? শিরক। এগুলো কেউ বিশ্বাস করার সাথে সাথেই মুশরিক, মুমিন আর থাকতে পারবে না। এই জন্য অমালাইকাতিহি, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিছেন এতটুকুই, কিন্তু ওনারা কার হুকুমে কাজ করেন? কার হুকুমে? আল্লাহর হুকুমে। এরপরে ওয়ারুসুলিহি, নবীদের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া কুতুবিহি, আসমানি যত কিতাব নাজিল করছেন সমস্ত কিতাবের উপর কি করতে হবে? ঈমান আনতে হবে, যেগুলো আল্লাহর কিতাব, আল্লাহর বাণী। আর একটা বিষয়, ওয়া আনতুমিনা বিল বিল আখিরা, হ্যাঁ, বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এইটাও মানতে হবে আপনার। আপনি যদি মুমিন বান্দা হন আর বলেন দুনিয়াতে যেমনি তেমনি চলি, কবরে যাওয়ার হবে না, নাউজুবিল্লাহ, তাহলে কি আপনার কবরের প্রতি বিশ্বাস আছে? পরবর্তীতে আরেকটা জীবন যে শুরু হবে মৃত্যুর পরে, আপনার যে হাসর হবে, আপনার যে আল্লাহর সামনে জবাবদিহি আছে, এটা যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে? বলে দুনিয়াতে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে থাকো, আখেরাতে যাওয়ার হবে না। এটা কোনো মুমিন বান্দা, মুসলমান বান্দা এটা বলতে পারে না। কারণ তার ইমানের সাথে এটা সম্পৃক্ত যে আখেরাতে আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আল্লাহর দেওয়া ষাট বছরের পুরা জীবনের ইতিহাস সব আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। আর আমি যদি আল্লাহর গোলামি না করে থাকি, আল্লাহর হুকুম অমান্য করে থাকি, এইটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। তো এইটা মানুষের বিশ্বাস থাকতে হবে। এরপরে ওয়াল কদিরি খায়রিহি ওয়া শাররিহি, আল্লাহ একটা তকদির লিখে দিছেন, তাকদীর, এটার মধ্যে ভালো মন্দ আছে, এগুলোর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এখন আমাদের কিছু মুসলমান, পাকনা মুসলমান, এরা বলে যে আমি যে খারাপ হয়েছি এটা তো আমার দোষ না, দোষটা কার? এই দোষটা হচ্ছে আল্লাহর। আল্লাহ আমারে বেনামাজি লেখা দিছেন, এই জন্য আমি বেনামাজি, নাউজুবিল্লাহ বলেন। যে আমি যে খারাপ হয়েছি এটা আমার দোষ না, আল্লাহ আমার তকদিরে খারাপ লিখে দিছেন, এই জন্য খারাপ। দেখেন, আমাদেরকে যখন তাকদিরের মাসআলা পড়ায় তো সুন্দর একটা যুক্তি দিছিলেন যে সমস্ত রুহুকে আল্লাহ তাআলা একত্রিত করছেন, সব রুহুকে, আমরা যারা দুনিয়াতে আসছি, যারা আসছিল আর যারা আসবে, সকল মানবের রুহুকে, আদম সন্তানের রুহুকে আল্লাহ তাআলা একত্রিত করছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তো সমস্ত রূহ বলছে ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। তো এরপর আল্লাহ তাআলা তকদির লিখছেন। কিভাবে লিখছেন? আল্লাহ তাআলা পুরা আপনাকে যেই ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর দিছেন, হায়াত দিছেন, এইটা তো আল্লাহ তাআলা তো আগেও দেখেন, পরেও দেখেন, ভবিষ্যতও দেখেন, দেখেন কি না? তো আল্লাহ তাআলা ভবিষ্যৎ দেখছেন যে এরে দুনিয়ায় পাঠানোর পরে এই কাজগুলো সে করবে। আল্লাহ তাআলা পুরা ভবিষ্যৎটা আপনার দেখছেন যে দুনিয়াতে পাঠাবো, তারে তো হচ্ছে একটা ইচ্ছা শক্তি দিব। ইচ্ছা শক্তি বুঝেন? আপনি যদি নামাজের পরে মনে করেন যে হুজুর যে বয়ান করছে এখন আসর পর্যন্ত আমি তসবিহ পড়বো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা আপনি পারবেন। আবার কিছু মানুষ মনে করছে নামাজ পড়া শেষ, এখন গিয়ে পুরা দমে গান শুনুন। এখন কি ফেরেশতা যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তেছে তারে মিষ্টি খাওয়াবে, আর যে গান শুনতেছে বুকের মধ্যে একটা থাপড়া দিবে, দিবেনি না? কিছুই করবে না। এইটা হচ্ছে ইচ্ছা শক্তি। আল্লাহ তাআলা ক্ষমতা দিয়া পাঠাইছেন। আপনি ইচ্ছা করলে হেডফোন লাগায় গানও শুনতে পারেন, আবার কোরআনের আয়াতও শুনতে পারেন, এটা আপনার ইচ্ছা। এই যে আপনাকে ইচ্ছা শক্তি দিছেন কে? আল্লাহ। আল্লাহ দিছে না? তো আল্লাহ তাআলা তো দেখছে যে দুনিয়ায় আসার পরে এই লোক কি করবে, দেখছে যে এই লোক ভালো ভালো কাজ করবে, তো আল্লাহ ফেরেশতাদেরকে বলছে তার তকদিরে ভালো ভালো কাজ লেখো। আর দেখছে যে তারে পাঠানোর পরে দুনিয়ায় যত খুন খারাপি আছে সব সে করবে, আল্লাহ বলছে তার তকদিরে এগুলো লেখো। কথা কি বুঝতে পারছেন? মানে আপনার ভবিষ্যৎ দেখে আল্লাহ তকদির লিখছেন, এইটা না যে আল্লাহ তকদিরে লিখছেন দেখে আপনার হয়েছে। কথা কি বুঝছেন? কিন্তু আমাদের কিছু পাকনা মুসলমান আছে, হেরা মনে করে আমরা যে খারাপ হয়েছি, বেনামাজি হয়েছি, সেই হয়েছি, এইটা তো আমার দোষ না, এটা আল্লাহ লিখে দিছে, নাউজুবিল্লাহ। কথা কি বুঝছেন নি? হ্যাঁ, তাহলে হ্যাঁ আল্লাহ কিছু কিছু জিনিস লিখে দিছেন, আপনার কখন মৃত্যু হবে, কি খাবেন, কোথায় আপনার জন্ম, এগুলো আল্লাহ তাআলা অনেক কিছু বিষয় নিজে লিখে দিছেন, এগুলো কারো কোনো হাত নাই। বুঝতে পারছেন নি? তো এই যে তকদির, ভালো মন্দ যে তকদির, এইটাও কি করতে হবে? বিশ্বাস করতে হবে। তো এই পাঁচটা বিষয়ের মধ্যে যদি কারো কোনো গলতি থাকে তাহলে তার ঈমান এখনো কি হয় নাই? পরিপূর্ণ হয় নাই। আর যদি পরিপূর্ণ না হয় তাহলে এই ঈমান দিয়ে আখেরাতে মুক্তি পাওয়া যাবে না। কারণ আখেরাতে এটা মনে রাখবেন ভালো করে, আমরা যে জান্নাতে জান্নাতের কথা বলি, আল্লাহ তাআলা জান্নাত দিবেন হচ্ছে ঈমানের বিনিময়ে। কিসের বিনিময়ে?
বলেন কিসের বিনিময়ে? ইমানের বিনিময়ে। আর জান্নাতে সমস্ত নাজ নিয়ামত দিবেন আমলের বিনিময়ে। কিন্তু আমরা যে জান্নাতটা লাভ করব, আল্লাহর জাহান্নাম থেকে যে মুক্তি পাবো, এইটার মেন চাবি হচ্ছে কি বলেন? ইমান। বলেন কি? আমল না, ইমান, ইমান, ইমান। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগণিত হাদিস আছে, অগণিত হাদিস, যে মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে, কালিমা নসিব হবে মানে কি? মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে এটা তো হিন্দু বেটাও পারে, পারে না? আপনি জিজ্ঞাসা করেন সবাই পারে এটা, গেলে তারও কি এটা মুক্তি হবে নাকি? এখানে যে লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হচ্ছে ওই যে আগে তিনটা বুঝাইছি, এইটা আপনার ভিতরে থাকতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলার রাসূল, উনি যে আল্লাহর বান্দা, উনি যে আমাদের জন্য শরীয়ত নিয়ে আসছেন, ওনার দেখানো পথেই যে আমাদের মুক্তি, এটা বিশ্বাস করতে হবে, এই অনুযায়ী চলতে হবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুক্তি হবে নাকি? হ্যাঁ, এই জন্য ভাই এগুলো বুঝতে হবে, গবেষণা করতে হবে, নিজের মধ্যে নিতে হবে যে আমার ইমানের হাল কতটুকু, আমি আসলে আল্লাহ তাআলাকে কিভাবে জানি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এগুলো শোনার, বোঝার, গবেষণা করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।